আপনার পিতামাতার জন্য আজকে দোয়া একটা শিখে যান, যেই দোয়াটা করলে আপনার পিতামাতার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আজকে এমন ছোট্ট একটা দোয়া আপনাকে শিখিয়ে দিব আমি, যেই দোয়াটার কারণে আপনার পিতামাতার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। আপনি আমলের নিয়তে, দোয়াটা মুখস্থ করার নিয়তে ভিডিওটি দেখুন, না হয় আপনার এই ভিডিওটি দেখার কোনো দরকার নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সুতরাং আপনি আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতে হবে। আমি এমন একটা ছোট্ট দোয়া আপনাকে শিখিয়ে দিব এবং ভিডিও সহকারে দেখাবো, যেটা মুখস্থ করতে আপনার মাত্র এক মিনিট সময় লাগতে পারে। হযরত মায়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটা জিনিসের উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, যদি তোমাকে হত্যা করা হয় এবং পোড়ানো হয়, তবুও তুমি আল্লাহ পাকের সাথে কোনো কিছু শরিক করবে না। যদি তোমাকে তোমার পরিবার ও সম্পত্তি থেকে বের করে দেওয়া হয় বা যেতে বলা হয়, তবুও কখনো তোমার পিতামাতার অবাধ্যতা করবে না। কখনো ইচ্ছাকৃত ফরজ নামাজ ত্যাগ করবে না, কেননা যে ব্যক্তি এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে তার জন্য আল্লাহর কোনো জিম্মাদারি থাকে না। কখনো শরাব পান করবে না, কেননা শরাব সকল অশ্লীল কাজের মূল। গুনাহ থেকে সাবধান, কেননা গুনাহের কারণে আল্লাহর ক্রোধ নাজিল হয়। মানুষ তোমাকে হালাক করলেও জিহাদের ময়দান থেকে পলায়ন করবে না। যদি তুমি কোনো লোকজনের সাথে থাকো এবং তাদের মধ্যে মহামারী দেখা দেয়, তাহলে দৃষ্ট পথে থাকবে। তোমার সামর্থ্য অনুযায়ী পরিবার পরিজনের জন্য খরচ করবে, তাদেরকে আদব শেখানোর ব্যাপারে কোনোরূপ শিথিলতা করবে না এবং আল্লাহ সম্পর্কে তাদেরকে ভয় প্রদর্শন করবে। মুসনাদে আহমাদের হাদিস। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মানুষ যখন মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস বন্ধ হয় না। এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া, দুই নাম্বার ওই এলম যা দ্বারা মানুষ উপকৃত হয়, তিন নাম্বার সুসন্তান যে তার মৃত বাবা মার জন্য দোয়া করে। তিরমিজি শরীফের তেরোশো ছিয়াত্তর নম্বর হাদিস। প্রিয় দিনী ভাই বোন, আমি আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে দোয়াটা মুখস্থ করে আমল করবেন সবসময়। ইনশাআল্লাহ আপনার এই আমলের কারণে আপনার বাবা মার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন আল্লাহ তাআলা।
আপনার বাবা মা যদি বেঁচে থাকে এই দুনিয়াতে, তাহলে আলহামদুলিল্লাহ লিখে কমেন্টস করে যাবেন। আর আপনার বাবা মা যদি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে থাকে, তাহলে তার যেন জান্নাত দান করেন আল্লাহ তাআলা, সেই জন্য আমিন কমেন্টসে লিখে যাবেন। ওই বাইজিদ মোস্তামির কথা একবার চিন্তা করেন যে মায়ের দোয়াতে এত বড় এত বড় হয়েছেন। আপনি যে কোনো অবস্থাতে থাকেন না কেন, বাবা মার অবাধ্য হওয়া যাবে না, যাবে না, যাবে না, এইটাই পরিষ্কার। আমরা বর্তমানে যে সমস্যাগুলো ফেস করতেছি তার মধ্যে একটা হচ্ছে সাংসারিক সমস্যা এবং টাকা পয়সার সমস্যা, যার কারণে অনেক সময় আমাদের ছেলে মেয়ে ছেলে মেয়েদের মাথা ঠিক থাকে না, বাবা মার সাথে আমরা অসৎ আচরণ করি এবং বর্তমানে চালচলন নিয়ে আমাদের মহিলাদের, আমার বোনদের অনেকটা বাবা মার উপরে রাগ আছে। কেন? এই মডার্ন যুগের মধ্যে সবাই সবার ইচ্ছা মতো চলাফেরা করতে যায়, যার কারণে বাবা মারা বাধা দেওয়ার কারণে বাবা মাদের সাথে অনেক ঝামেলা হয়। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আপনার পায়ে হাত রেখে অনুরোধ করব, বাবা মার অবাধ্য হয়েন না। ইসলামের কোথাও আপনি পাবেন না যে বাবা মার অবাধ্য হয়ে কেউ কোনোদিন অনেক বড় হতে পেরেছে। আপনি যত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকরিজীবী, ব্যবসায়িক হন না কেন, বাবা মার দোয়া ছাড়া আপনি জীবনে কোনো উন্নতি করতে পারবেন না। আপনি আজকে অনেক বড় বিখ্যাত মানুষ, অনেক ভালো জায়গায় জবে আছেন, আপনার পজিশন অনেক ভালো আল্লাহর রহমতে, কিন্তু আপনার বাবা মার সাথে যদি আপনি অসৎ আচরণ করেন, কোনো না কোনো একটা সময় আপনার সেটা ভোগ অবশ্যই করতে হবে, করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, আমি মাদের কাছে বা আমার বোনদের কাছে অনুরোধ রাখবো, আপনারা দয়া করে একটু বাবা মাদের প্রতি সদয় হবেন। দেখেন, বাবা মার সাথে সম্পর্ক খারাপ করলে আপনি কখনো উন্নতি করতে পারবেন না। এটা যার কাছেই যাবেন আপনি, সেই আপনাকে বলবে। আমি ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আমার সেই দোয়াটা কি, যেই দোয়াটা করলে আপনার পিতামাতার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে, সেখানে চলে যাচ্ছি।
পিতামাতার নাজাতের আমল। স্বীয় পিতামাতা ও মুমিনদের পাপ মোচনের জন্য নিম্নের মোনাজাতটি করবে। অর্থাৎ আপনি এই যে এই মোনাজাতটা আছে, এই মোনাজাতটা করবেন। সেই মোনাজাতটা কি? রব্বি গুফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়া ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
এখানে বাংলাতে দেওয়া আছে, আরবিতেও দেওয়া আছে। আপনার যেটাতে ভালো লাগে আপনি সেটা দিয়ে পড়তে পারবেন। আবার একটু দেখেন, প্রয়োজনে আমার সাথে সাথে পড়েন। রব্বি গুফির লি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়া ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এক দুইবার পড়লে ইনশাআল্লাহ আশা করি মুখস্থ হয়ে যাবে। খুবই ছোট আমল, ভালো করে দেখেন, বানান দেখেন, বাংলাতে বানান আছে বানান দেখেন, আরবিতে দেখেন, মুখস্থ করে ফেলেন, বেশিক্ষণ লাগবে না। আচ্ছা, এটা কেন পড়বেন আপনি? আপনি এটার অর্থটা একটু দেখেন। হে আমার রব, হিসাব নিকাশের দিন আমাকে, আমার পিতামাতাকে এবং সকল মোমেনদেরকে মাফ করে দিও। দেখছেন কত সুন্দর দোয়া। আপনি যদি এই ছোট্ট দোয়াটা করেন মোনাজাতের মধ্যে, তাহলে আল্লাহ তাআলা আপনার পিতামাতা ও মোমেনদের পাপ অবশ্যই অবশ্যই মুছে দিবেন, মাফ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্য সবাইকে দেখার সুযোগ করে দেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম অনেক দোয়া ভিডিও আমাদের এখানে দেওয়া আছে, দেখে আসুন। ইনশাআল্লাহ সবগুলা দোয়া আপনার জীবনের জন্য কাজে লাগবে। এরকম সবগুলোই বাংলায় দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।